এই দেন মাথা নষ্ট হইব না হইব কি?
মাস আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এই মাটির নিচে বললে পায় সোনা মুক্ত হিরে টিরা, আর আমি পাইলাম ওল কচু অগ্রণিক জিনিস, মনে হয় 10 থেকে 12 কেজি হইবে স্যার।
আচ্ছা আচ্ছা, কি কোন না কোন।
আপনার দেখতে তো মাথা পুরো নষ্ট হয়েছে।
বৃষ্টিময় মেঘলা অত্যন্ত সুন্দর শান্ত পরিবেশ আপনাদের জন্য একটি কন্টেন্ট করার জন্য চলে আসলাম। Welcome to KAT Live Vlogs. আমি আশা করি ভিউয়ার্স আপনারা সবাই ভালো আছেন। বাগানের ভিতরে মীধা ভাই অপেক্ষা করছে, সে কি যেন একটা সারপ্রাইজ নিয়ে অপেক্ষা করছে এবং আমাকে ডাকছে যে স্যার চলে আসুন, একটা সারপ্রাইজ আছে ওই ভিতরের দিকে। চলুন যাই দেখি কি সারপ্রাইজ রেখেছে আজকে আমাদের বিখ্যাত মীধা ভাই আমাদের জন্য। ওই যে দেখতে পাচ্ছি আমাদের মীধা ভাইকে, আসুন যাই। মীধা ভাই ওই দিন যে শার্টটা পরেছিল আজকেও সে সুন্দর লাল কালো শার্টটা পরেছে। মীধা ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম স্যার, কেমন আছেন?
আল্লাহ পাক রাখছে ভালো, আপনি আছেন কেমন?
আল্লাহ খুব ভালোই রাখছে স্যার।
এই অফিসে আসলাম, আপনি ডাকতেছেন যে কি এক রিপোর্ট আছে, একটা সারপ্রাইজ আপনি দিবেন, কি খবর কি কন তো দেখি।
রিপোর্ট আছে স্যার, এই বৃষ্টি টিষ্টির মধ্যে
আইন একটু ঘুরে লই দেখি, একটু অন্ধকার,
কোনো একটা ই ছাড়তে পারলাম না, আজ করতে পারলাম না।
কন্টেন্ট করতে পারলাম না।
আজকে একটা আশ্চর্য জিনিস, মানে সোনা মাটির নিচে বললে পায় সোনা মুক্ত হিরে টিরা, আর আমি পাইলাম ওল কচু অগ্রণিক জিনিস, মনে হয় 10 থেকে 12 কেজি হইবে স্যার।
আচ্ছা আচ্ছা, কি কোন না কোন।
আপনার দেখতে তো মাথা পুরো নষ্ট হয়েছে, কই উঠইয়া লইয়া যাবো, হ্যাঁ স্যারে অফিসে নাও শেষ বেইলেও যদি হয় আবারও ভিডিওটা ছাড়া লাগবে।
না না, আপনারা ধন্যবাদ, কিন্তু অর্গানিক জিনিস এত সহজ না মীধা ভাই। অর্গানিক জিনিস প্রকৃতি থেকে খাদ্য আহরণ আল্লাহ পাকের বিশেষ এক নেয়ামত, আলহামদুলিল্লাহ। তো আপনি আমাদের জন্য বললেন স্বর্ণের থেকেও মূল্যবান 100% অর্গানিক একটা ওলকচু কি রেডি? ওলকচু মানে কি মোটামুটি ম্যাচিউর হয়েছে, উঠাইবেন আজকে?
পুরো আমি খুদ্দে উঠাইতেছি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা, আমরা আলহামদুলিল্লাহ। আর আপনি যাতে কাজের একটু সহজে আগে একটু জায়গাটা প্রসেস করে রাখছেন নাকি?
হ্যাঁ, একটু প্রসেস করে রাখছি।
না ভালো হয়েছে, এটা তো অনেক গভীর। এখানে ভিউয়ার্স আমাদের ওলকচু গাছ ছিল।
এটা ওই স্যার গেলবার কিন্তু লাগাইলাম, মনে আছে আপনার জন্য একটা গর্ত হলে এই গর্তের মধ্যে কিন্তু লাগাই তুললাম।
ও আচ্ছা, হা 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 হা, একটা গতবার একটা
এই দেন মাথা নষ্ট হইব না হইব কি?
মাস। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এই
ভিউয়ার্স দেখুন কি সুবিশাল, মানে এটা মীধা ভাইয়ের মাথার চারটার সমান। মীধা ভাই 10 কেজি না হইলেও 5-7, 7-8 কেজি হবে, 10 কেজি মনে হইব না।
না 10 কেজি হইব না, 7-8 কেজি হইব।
ভিউয়ার্স দেখেছেন মীধা ভাই এটা কি সংগ্রহ করেছে, আলহামদুলিল্লাহ। তো মীধা ভাই এটা কলপারে নিয়ে যান, আমিও আসি, একটু ওয়াশ করেন সেরকম করে একের করে। হ্যাঁ আপনাদেরকে ভিউয়ার্স দেখানোর ট্রাই করি আসলে কিভাবে প্রকৃতিতে থেকে আমরা খাদ্য এবং অর্গানিক জিনিস আহরণ করতে পারি। এই যে ভিউয়ার্স, এটা হচ্ছে এই ওলকচুর গাছটা। তো এটারই আর একটু বড় ভার্সন ছিল ওই জায়গাটার মধ্যে। এটার নিচেও কিন্তু আপনার এই ধরনের একটা ওলকচু আছে। তো এটা যখন নিয়মটা হচ্ছে সম্পূর্ণ এই গাছটা মারা যাবে এবং হলুদ হয়ে যাবে, ঠিক সেই সময়ই আপনাকে এটা উঠাতে হবে। তো আলহামদুলিল্লাহ আমাদের ওইখানে ওলকচু গাছটা ছিল। এই যে দেখুন কত সুবিশাল একটা গর্ত হয়েছে, প্রায় 5-7 কেজি ওজনের। এখান থেকেই মীধা ভাই এটা সংগ্রহ করেছে, আলহামদুলিল্লাহ। ভিউয়ার্স, আমরা চলুন দেরি না করে মীধা ভাইয়ের কাছে যাই, সে ওলকচুটাকে ওয়াশ করতেছে। মাশাআল্লাহ, এদিকে দেখতে পাচ্ছি ট্যাং লেমন একদম পেকে কটকটা হয়ে রয়েছে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। মীধা ভাই অত্যন্ত দক্ষতার সহিত এবং তার সুনিপুণ হাতে আমাদের অর্গানিক এই বিশাল বিশাল মানে বিশাল এই রামা সাইজের ওল কচুটা উনি ওয়াশ করে দিচ্ছে, যেটা এই মাত্র হারভেস্ট করলো। ভিউয়ার্স, আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ ধৈর্য সহকারে কন্টেন্টের প্রায় শেষ পর্যন্ত দেখার জন্য। আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি আপনাদের প্রতি এবং আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে কৃতজ্ঞতা সহ ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের প্রতি এই মুহূর্তে অনুরোধ করছি, যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই KAT Live Vlog আমাদের অর্গানিক ইনিশিয়েটিভ, আমরা প্রতিনিয়ত আপনাদেরকে organicgardening দেখানোর ট্রাই করি, পাশাপাশি সময় উপযোগী কন্টেন্ট দেওয়ার ট্রাই করি। তো যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, কাইন্ডলি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং এই কন্টেন্টটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কন্টেন্টটা লাইক করবেন এবং শেয়ার করবেন। কিছু জানার থাকলে কমেন্টস করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। Good bye, tata.